কথায় বলে মক্কার মানুষ নাকি হজ পায় না, কথায় বলে ভাই মক্কার মানুষ নাকি হজ পায় না। আসলে ভাই হজ পাবে কি করে? ওইরকম আন্তরিকতা তো থাকতে হবে, তাই না? ভিডিও তো আমরা কতই দেখি ভাই, সময় নষ্ট করে। আমরা কি জানি কোনো কোনো ভিডিওর ভিতরে মূল্যবান কত কথা, কত তথ্য রয়েছে? আমরা তো ধাক্কা মেরে চলে যাই। অনেকে আবার ইসলামিক ভিডিও পছন্দ করে না। ভাই ইসলামিক ভিডিওর ভিতরেও কিছু শিক্ষণীয় বিষয় রয়েছে। এই যে দেখেন আফিয়া খাতুন জামে মসজিদ, আফিয়া খাতুন জামে মসজিদ, আল্লাহর ঘর বেহেশতের বাগান।
আফিয়া খাতুন জামে মসজিদ।
এটি হচ্ছে নারায়ণগঞ্জ। আর বিস্তারিত ঠিকানা এখানে রয়েছে, আপনারা একটু কষ্ট করে পড়ে নেবেন, ঠিক আছে? তো আমি যা বলতে চেয়েছিলাম, আমরা কিন্তু আমাদের মূল্যবান সময় নষ্ট করে অনেক সময় আজে বাজে ফালতু টালতু ইত্যাদি মিত্যাদি ভিডিও দেখে থাকি। কিন্তু যারা ভিডিও তৈরি করেন, মূল্যবান যে গুরুত্বপূর্ণ কিছু ভিডিও রয়েছে, আমরা সেটা করে ধাক্কা মেরে চলে যাই। তো ভাই আসলে যারা কষ্ট করে ভিডিও তৈরি করে, ফালতু ভিডিও দেখলেই মনে হয় যে ফালতু, আর যেটা শিক্ষণীয় বিষয়বস্তু রয়েছে সেই সকল ভিডিও দেখলেই মনে হবে এটার ভিতরে শিক্ষণীয় বিষয় রয়েছে। এখন ভাই এক একজনের জ্ঞান বুদ্ধি, এক একজনের মানসিকতা, এক একজনের চিন্তাভাবনা এক এক রকমের হয়ে থাকে। তাই কারো কাছে ভালো লাগে সঠিক পথ, কারো কাছে ভালো লাগে ব্যাঠিক পথ। তো আল্লাহ পাকের কাছে বলি সকলকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন সঠিক পথে, এই যে দেখেন এই যে পথ আল্লাহর ঘর বেহেশতের বাগান, এই পথে যেন আনে। বিশেষ করে যারা মুসলমান ভাই বন্ধু ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে এই কথাটা বলা।